আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের দিনের ফিলোসফি পারফেকশনিস্ট। পারফেকশনিস্টের পুরোপুরি বাংলা এই মুহূর্তে মাথায় আসতেছে না, তবে আমি যদি একটু সহজে বলতে চাই, আমরা এমন অনেক মানুষ আছি যারা পারফেকশনিস্ট হইতে চাই, মানে কোনো একটা কিছুতে আমরা খুব ভালো হইতে চাই, এবং এই খুব ভালো হইতে গিয়ে আমরা কি করি, আমরা কোনো একটা কাজ করার আগে অনেকবার ভাবি, অনেকবার ভাবি, অনেকভাবে করার চেষ্টা করি এবং দিন শেষে ওই কাজটা হয়ে ওঠে না। আমার পার্সোনাল জীবনের বা আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে, ব্যক্তিগত জীবনের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লাইফে পারফেকশনিস্ট হওয়ার কোনো দরকার নেই। পৃথিবীতে কেউই পারফেকশনিস্ট না। আমি একজন পিতা হিসেবে পারফেকশনিস্ট না, একজন সন্তান হিসাবে আমি পারফেক্ট না, আমি একজন ভাই হিসাবে পারফেক্ট না। দুনিয়াতে কেউই আসলে পারফেক্ট না। সো পারফেক্ট হওয়ার চেষ্টা করাটাও আসলে উচিত না। আমরা অনেক সময় পারফেক্ট হইতে গিয়ে আমাদের যেই কাজ সেটাতে আমরা থেমে যাই। আমরা মনে করি যে আমি এটাতে আরও ভালো হয়ে তারপর শুরু করব। দিন শেষে আমাদের শুরু করাই হয় না। আপনি কোনো একটা কিছু করতে চাচ্ছেন, এটা শুরু করুন, শুরু করতে গিয়ে আপনি শিখবেন। আপনি যদি ভাবেন যে আপনি কোনো একটা কাজ পুরোপুরি শিখে শুরু করবেন, সেই কাজটা আসলে হয় না। এক্স এক্সেপশন হইতে পারে, অনেক মানুষ আছে যারা পুরোপুরি শিখে আগায়, কিন্তু দেরি হয়ে যায়। আমার কথাটাই আসলে যে সঠিক বা সত্য, ধ্রুব সত্য তা না, এইটার বিপরীতেও আছে, অনেক এক্সেপশন আছে। আমি সেই এক্সেপশনগুলোতে যাচ্ছি না। ও যারা এক্সেপশনাল তারা তো এক্সেপশনালই, কিন্তু আমি গড়পড়তা একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, পারফেকশনিস্ট হওয়ার কোনো দরকার নাই। আপনার ক্লাসের কোনো একটা প্রেজেন্টেশন করতে হবে, আপনি খুব ভালোভাবে করতে গিয়ে পিছিয়ে যাচ্ছেন, আপনি করেন, ভুল হলে শিক্ষক আছে, সহপাঠী আছে, তারা শিখিয়ে দেবেন। আপনি ব্যবসা করতে চাচ্ছেন, আপনি ব্যবসা পুরোপুরি বুঝতে গিয়ে, একেবারে সব বুঝতে গিয়ে ব্যবসাটা করা হয়ে ওঠে না। আপনি কিছু একটা বুঝুন, অল্প কিছু জানুন, তারপর শুরু করুন। কেউ বিদেশে পড়াশোনা করতে আসতেছে, কেউ আইএলটিএস দিতে গিয়ে চিন্তা করতেছে আমি আইএলটিএসে আগে ভালোভাবে শিখে নিই তারপর আমি আইএলটিএস দিব, হয়ে ওঠে না। সো দুনিয়াতে পারফেকশনিস্ট হওয়ার কোনো দরকার নাই, কেউই পারফেক্ট না। পারফেক্ট হইতে গেলেই আমাদের আসলে সময়গুলো নষ্ট হয়। তবে হ্যাঁ, কোনো কিছু না বুঝেও কি আমি ঝাঁপিয়ে পড়বো, না বুঝেই আমি কোনো একটা কাজ করে ফেলবো? না, আপনি শিখেন, আপনি <coughs> সরি শিখতে থাকেন, কিন্তু আপনি শিখার পিছনে সব সময় নষ্ট করে দিয়েই যদি আপনি কাজটা আলটিমেটলি করা না হয় তাহলে তো আর লাভ হলো না।
আমার কথাগুলো বারবারই একটা কথা বলি, ভেগ মনে হইতে পারে। আমি আমার ভিডিওগুলোতে চেষ্টা করি নিজের এক্সপিরিয়েন্স থেকে করার। আমি যখন বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছিলাম, আমি দেখছিলাম যে অনেক সময় যাচ্ছে। আমি রাতের পর রাত জেগে জেগে নিজের মতো করে সিভিগুলো সাজাতাম, একে দিতাম ওকে দিতাম একটু রিভিউ করার জন্য, এসওপিগুলো রেডি করতাম, মোটিভেশনাল লেটার রেডি করতাম এবং সবার সাজেশন নিতাম। এবং আমার মনের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব সবসময় থাকতো যে আমি কি আসলে এটা পারফেক্টলি দিতে পারছি। আমি অনেকগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করার পর আলহামদুলিল্লাহ যতগুলো দেশে অ্যাপ্লাই করছি সবগুলো থেকে আমার অফার লেটার আসছে। আমি যখন আবার নিজে এখন ওই সিভিগুলো, মোটিভেশনাল লেটারগুলো ভিউ করি, আমার মনে হয় যে এটা একটু ওভাবে হলে বোধহয় ভালো হইতো। কিন্তু আমি যদি ভালো হওয়ার জন্য অপেক্ষা করতাম তাইলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। সো হ্যাঁ, আপনি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করেন, আপনি আপনার অ্যানালাইসিস করেন, রিসার্চ করেন, বাট শুরু করেন। পারফেকশনিস্ট হওয়ার জন্য বসে থাকেন না। পারফেকশনিস্ট আসলে পারফেকশনিস্ট হইতে গিয়ে আসলে সময় নষ্ট করার কোনো মানে নেই। এটাই আজকের ফিলোসফি। ধন্যবাদ সবাইকে।